হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? চলে আসছি মিনহাজ থেকে। আর এখান থেকে আজকে আপনাদেরকে কিছু চমৎকার এক্সক্লুসিভ ঈদ ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো একদম নিউলি অ্যারাইভাল। হ্যাঁ, মাত্র মাত্র বলতে পারেন গরম গরম আসছে, একদম নিউ কালেকশন। বর্তমানে ব্যাগের বাজারটা এমন হয়ে গেছে, ব্যাগের কোয়ালিটি অনেক খারাপ, বাট প্রাইস অনেক হাই। বাট আজকের ভিডিওতে যা দেখাবো সবই একদম কম প্রাইসের মধ্যে আপনাদেরকে সুন্দর সুন্দর ভালো মানের ব্যাগ দেখাবো। আর কিছু গিফটের ব্যাগও থাকবে যেগুলোর সাথে বক্স করা আছে, আপনারা চাইলে ঈদ উপলক্ষে প্রিয়জনদের গিফট করতে পারবেন। তো মিনহাজ লেদার হাউসের অ্যাড্রেসটা হচ্ছে Haji Hossain Plaza, Demra staff quarter. দুইটা ফোন নাম্বার দেওয়া থাকছে, অনলাইনে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। তো ভাইয়া কোথা থেকে শুরু করব?
আচ্ছা, শুরু করবো হচ্ছে আপু ফার্স্টে এই পাশ থেকে আমরা। এগুলো হচ্ছে বক্সের কোয়ালিটি।
আচ্ছা, হুম,
যারা চাচ্ছেন যেহেতু সামনে ঈদের ওকেশন আসতেছে, অনেকে অনেকে গিফট করতে চাচ্ছেন অথবা নিজের জন্য নিতে চাচ্ছেন একটু মানে হাইলি ডেকোরেটেড প্রোডাক্ট, তাদের জন্য হচ্ছে এইগুলো নিয়ে আসছি আমরা। এগুলো কিন্তু বর্তমানে সবচেয়ে ট্রেন্ডি কালেকশন এবং সবচেয়ে হাইপের কালেকশন ভিতরে একটা।
ওকে, হুম,
এগুলোকে বলা হচ্ছে বো স্টাইলের ব্যাগ, যেগুলা সামনে হচ্ছে একটা রিবন টাইপের বোর একটা কাজ করা আছে।
আচ্ছা,
এইটা অনেক হাইপ চলতেছে আমাদের বর্তমানে।
হুম,
আচ্ছা, এটা হচ্ছে সবার চিরচেনা পরিচিত একটা ব্র্যান্ড, নাম হচ্ছে আপনার ক্লাসিক। ভিতরে হচ্ছে আপনারা দুইটা করে বেল্ট পাচ্ছেন, একটা হচ্ছে শর্ট বেল্ট পাচ্ছেন, একটা হচ্ছে লং শোল্ডার বেল্ট পাচ্ছেন। দুইটা বেল্ট পাচ্ছেন এবং ভিতরে কিন্তু ব্যাগের সাইজ হিসাবে মোটামুটি অনেকটা স্পেস পেয়ে যাবেন। ফোন, টাকা পয়সা, চাইলে আপনার পাওয়ার ব্যাংকও ক্যারি করতে পারবেন। আচ্ছা, এটার সাথে কিন্তু হচ্ছে খুব সুন্দর বক্স পাচ্ছেন, প্লাস হচ্ছে ডাস্ট ব্যাগ পেয়ে যাবেন, যাতে ব্যাগটা আপনি ইউজ করার পরে সুন্দর করে রেখে দিতে পারেন।
যত্ন করে রাখতে পারেন, হ্যাঁ,
আচ্ছা, এই ব্যাগের কালার হবে টোটাল হচ্ছে 6টা কালার। যেহেতু আমাদের ডিসপ্লেটা ছোট, সবগুলো কালার দেখাতে পারবো না, আমি জাস্ট বলে দিই। পিঙ্ক কালারের সাথে হোয়াইট কালারটা আছে, তারপরে হচ্ছে আরো কালার হবে, যেখানে এখানে একটা রাখছি আমি ব্ল্যাকের সাথে হোয়াইট।
হুম,
6টা কালার হবে। কালার লাগলে আমাদের ইনবক্সে নক করতে হবে, আমি কালারগুলো আপনাদেরকে ফিজিক্যালি লাগলে আমি দেখাই দিব, সমস্যা নেই। প্রাইসটা মেনশন করি, এগুলো আমাদের প্রাইস মানে ঈদের জন্য অফার প্রাইস থাকছে হচ্ছে আপনার 1700 টাকা প্রাইস, ঠিক আছে।
ঠিক আছে।
তারপরে হচ্ছে আপনার আরেকটা আমাদের সবচেয়ে ফেমাস প্রোডাক্টের ভিতরে একটা, এটা হচ্ছে ক্লাসিক ব্র্যান্ডেরই আমাদের আগের বছর থেকে ধরে এখন পর্যন্ত মানে বর্তমানের সবচেয়ে হাইপ আরেকটা মডেল। এটারও কিন্তু সেম টু সেম। এটার হচ্ছে আপনার ভিতরে হচ্ছে একটা চেম্বার পাচ্ছেন, চেম্বারটা খুললে হচ্ছে আপনার ওইটার মতনই সেম একটা শর্ট বেল্ট পাচ্ছেন, একটা লং বেল্ট পাচ্ছেন। আমি একটা বেল্ট দেখাই দিই, তাহলে আপনার ডেমোটা বুঝতে পারবেন আসলে কিরকম হবে। বেল্ট, পার্লের বেল্ট বলতে হচ্ছে এরকম, বেল্টের দুই পাশে হচ্ছে পার্ল দেওয়া হবে, আর এখানে হচ্ছে লং শোল্ডার বেল্ট পাচ্ছেন এক্সট্রা।
পার্ল দেওয়া সুন্দর করে, হ্যাঁ, এরকম, হুম
আচ্ছা, দুইটা বেল্ট পাচ্ছেন, স্পেস অনুযায়ী ব্যাগে কিন্তু আপনার অনেকটা জিনিস আপনি ক্যারি করতে পারবেন। আচ্ছা, কালার এটারও কিন্তু 6টা কালার, আমি দুইটা কালার জাস্ট ডেমো হিসাবে রাখছি আপনাদের জন্য।
হুম,
লাইট পিঙ্ক কালার, একটা হচ্ছে লেমন টাইপের কালার। তো যার যেটা লাগবে ভিডিওর নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে এইটারও সেম প্রাইস, 1700 টাকা প্রাইস। আচ্ছা, এটা সাইড করি। তারপরে হচ্ছে যারা চাচ্ছেন যে ভাইয়া আমার এত ছোট প্রয়োজন নাই, আমার একটু মিডিয়াম প্রয়োজন, আমার বেবি আছে বা আমি জাস্ট মানে অনেক কিছু ক্যারি করবো, হাতে নিয়ে ঘুরবো, তাদের জন্য হচ্ছে এই ডিজাইনটা আমাদের নিজস্ব ডিজাইন। এটা হচ্ছে খুব সুন্দর করে এখানে একটা আপনার লকেট পাচ্ছেন এবং এখানে হচ্ছে একটা রিবন টাইপের ডিজাইন। ভিতরটা খুললে হচ্ছে আপনার এখানে হচ্ছে দুইটা চেম্বার পাচ্ছেন আপনি, এখানে একটা এখানে একটা, দুইটা কম্পার্টমেন্ট, এবং ভিতরে হচ্ছে একটা এক্সট্রা লং শোল্ডার বেল্ট পাবেন, এক্সট্রা লং শোল্ডার বেল্ট পাবেন।
আচ্ছা,
এবং পিছনে হচ্ছে ছোট একটা কুইক চেম্বার বলতে পারেন, ধরেন আপনার টাকা বা আপনার কার্ড বা চাবি, আপনি যার ছোটোখাটো জিনিস এখানে রাখতে পারবেন।
প্রয়োজনীয় জিনিস কার্ডগুলো। হ্যাঁ,
এটার কালার হচ্ছে চারটা colour available, black colour, cream colour, maroon colour আর এইটা, চারটা কালার অ্যাভেলেবেল। নক করলে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। বক্স প্লাস ডাস্ট ব্যাগ দুইটাই পাচ্ছেন ব্যাগের সাথে। প্রাইস বলে দিব, প্রাইসটা হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 2300 টাকা প্রাইস এটার। তারপরে হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, এটা হচ্ছে খুব ক্লাসি একটা ডিজাইনের মধ্যে, মিডিয়াম সাইজের মধ্যে। যারা চাচ্ছেন যে ফোন, টাকা পয়সা, লিপস্টিক, মানে নানান কিছু ক্যারি করবেন, সাইজটা হবে মিডিয়াম সাইজ, তাদের জন্য হচ্ছে এই সাইজটা। দেখেন খুবই কম্প্যাক্ট একটা সাইজ, সামনে হচ্ছে এমব্রয়ডারি একটা কাজ করা আছে, হ্যাঁ লকেটও আছে, ভিতরে হচ্ছে কিন্তু আপনার মোটামুটি অনেকটা স্পেস পাচ্ছেন।
অনেক সুন্দর একটা লকেট আছে, ভালো লাগছে, মেটাল লকেট। হুম
স্পেস, ডাস্ট ব্যাগ আছে, লং শোল্ডার বেল্ট আছে, এ পাশে একটা চেইন কম্পার্টমেন্ট, এ পাশে একটা পকেট কম্পার্টমেন্ট পাচ্ছেন। কালার হচ্ছে এটা চারটে colour, purple colour, black colour, এইটা, আর একটা হচ্ছে একটু সামান্য পিঙ্ক কালার। এটার প্রাইসটা একটু বেশি, এটা হচ্ছে আপনার 2500 টাকা প্রাইস, 2500 টাকা প্রাইস। সাথে কিন্তু এক্সট্রা বক্স প্লাস হচ্ছে ডাস্ট ব্যাগ সব পাবেন।
হুম
আচ্ছা, তারপর হচ্ছে এখন আমাদের মানে ছোটগুলো আমি আগে শেষ করি, তারপর হচ্ছে বড়গুলোর দিকে শিফট করব। ছোটগুলোর দিকে দেখাই, এইগুলো হচ্ছে বর্তমানে সবচেয়ে হাইপ একটা ব্র্যান্ডের মধ্যে একটা, এটা হচ্ছে ক্রিস বেলের সাব ব্র্যান্ড, এটার নাম হচ্ছে মিস এলিটা, এটার নাম। এগুলো হচ্ছে আপনার মিডিয়াম সাইজের ভিতরে একটা, এটা হচ্ছে জাস্ট আপনি এভাবে ক্যারি করার জন্য, যারা চাচ্ছেন যে আমার শোল্ডার বেল্ট যেটা ওইটা পছন্দ না, আমি জাস্ট হাতে অথবা সাইডে নিয়ে ক্যারি করব। তো এই বেল্টটা কিন্তু অলরেডি অনেক লং করা আছে এবং সামনে হচ্ছে ব্র্যান্ডিং, বডিটা হচ্ছে খুব সুন্দর একটা গ্লসি একটা টেক্সচার ফিনিশের ভিতরে পাচ্ছেন।
হুম
বডিটা খুব সুন্দর একটা গ্লসি ফিনিশিং টেক্সচার। কালার হচ্ছে তিনটা কালার আমাদের শপে অ্যাভেলেবেল, কালার হয় ছয়টা, যাদের লাগবে নক করবেন, আমরা জায়গার জন্য কালারগুলো রাখতে পারি না। এটা হচ্ছে ব্রাউন কালার, এটা হচ্ছে সিলভার টাইপের কালার একটা, তারপর হচ্ছে ব্ল্যাক কালার। এটা আরো কালার দেওয়া যাবে, ক্রিম কালার হবে, পার্পেল কালার হবে, আর অন্য কালার দেওয়া যাবে। প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2300 টাকা, যেহেতু আপুর সাথে আমরা অনেকদিন পরে আজকে ভিডিও করতেছি, আপুর জন্য আমরা ফ্ল্যাট 10% ডিসকাউন্ট দিয়ে দিব।
হুম
এটা হচ্ছে 2070 টাকা থাকবে প্রাইস। আচ্ছা, তারপরে হচ্ছে দেখাচ্ছি যারা চাচ্ছেন যে নিজের বেবি আছে, যে ভাইয়া সবসময় বাচ্চার ফিটার ক্যারি করতে হয়, একটা প্যাম্পাস ক্যারি করতে হয়, মোটামুটি অনেকটা স্পেস লাগে, তাদের জন্য হচ্ছে এই কোয়ালিটিটা। এটাও সেম ব্র্যান্ডেরই, এখন যা দেখাবো সব হচ্ছে সেম ব্র্যান্ডের মিস এলিটা। এটা হচ্ছে খুব সুন্দর একটা সামনে একটা সুন্দর একটা কাজ করা আছে, ভিতরে হচ্ছে খুললে এখানে আপনি একটা লং শোল্ডার বেল্ট পাবেন, মাঝখানে হচ্ছে আপনার দুইটা কম্পার্টমেন্ট, দুইটা কম্পার্টমেন্ট বা দুইটা স্পেস, এখানে একটা এখানে একটা, দুইটা স্পেস। আপনি চাইলে আপনার বাচ্চার ডাইপার অথবা আপনার ফিটার টিটার সবই রাখতে পারবেন। এটার কালার হচ্ছে তিনটা, আপাতত দুইটা কালার আমাদের কাছে শপে অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা কিন্তু ব্যাক সাইডে একটা চেন আছে, আমি দেখাই নেই, ব্যাক সাইডে একটা চেন হবে।
হুম
একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে অ্যাশ টাইপের কালার, দুইটা কালার আমাদের শপে অ্যাভেলেবেল আছে। প্রাইস কিন্তু সেম থাকছে, রেগুলার প্রাইস 2300 টাকা, কিন্তু আপুর জন্য আজকের জন্য আফটার ডিসকাউন্ট 2070 টাকা, 10% ডিসকাউন্ট।
আচ্ছা, তারপরে হচ্ছে দেখাবো আমাদের এই সাইজটা। এটা হচ্ছে যারা একটু টেক্সচার পছন্দ করেন, যে আমার মানে টেক্সচার সহ বা একটু ভিনটেজ টাইপের ডিজাইনটা অনেক পছন্দ, তাদের জন্য হচ্ছে এইগুলো ডিজাইন দেখেন খুব সুন্দর করে একটা বডি টেক্সচার দেওয়া আছে, ব্র্যান্ডিং আছে, ব্যাক সাইড হচ্ছে এইরকম। এগুলো হচ্ছে বেশিরভাগ মানুষ হাতে ক্যারি করে, অথবা যারা চান যে সাইড হিসেবে ক্যারি করবেন সাইডেও ক্যারি করতে পারবেন। কালার হচ্ছে চারটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। ভিতরে হচ্ছে সব ব্যাগের মতনই, এই যে
হুম।
সব ব্যাগের মতনই। এটা হচ্ছে আপনার দুইটা চেম্বার পাচ্ছেন, এই পাশে একটা, এই পাশে একটা, শোল্ডার বেল্ট পাচ্ছেন। আচ্ছা, কালারগুলো মেনশন করি। একটা হচ্ছে ব্রাউনের সাথে ক্রিম কালার কন্ট্রাস্ট, একটা হচ্ছে ফুল ক্রিম কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর আরেকটা হচ্ছে ফুল ব্রাউন কালার।
আচ্ছা।
চারটা কালার অ্যাভেলেবেল। প্রাইস হচ্ছে 2300 টাকা রেগুলার প্রাইস, আফটার ডিসকাউন্ট 10% 2070 টাকা প্রাইস থাকছে। আচ্ছা, তারপরে হচ্ছে এই ডিজাইনটা, যারা একটু আপনার সিম্পল ডিজাইন চান যে ভাই আমার এত গর্জিয়াস প্রয়োজন নাই, আমার একবার সিম্পল বা একটু ক্লাসি ডিজাইন পছন্দ, তাদের জন্য হচ্ছে এইটা।
হুম। একটু মিডিয়াম সাইজ, অফিসে যাচ্ছেন বা ভার্সিটিতে, তাদের জন্য এটা পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে হচ্ছে একটা লেদার দেওয়া আছে, একটা সোয়েট লেদার, এখানে হচ্ছে একটু প্যাটার্ন টাইপের লেদার আর কি। যারা একটু প্যাটার্ন পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এগুলা কোয়ালিটি হবে। আচ্ছা, তারপরে হচ্ছে এগুলার ব্যাক সাইড হচ্ছে এরকম একটা চেইন পাচ্ছেন এই মডেলটার, সামনে হচ্ছে একটা লকেট পাবেন, চাইলে এটাকে ইজিলি আপনি খুলতে পারবেন, এটাকে হুক সিস্টেম।
হুম
আচ্ছা, ভিতরে কিন্তু সব ব্যাগের সেমই থাকছে, এগুলো দেখানোর কিছুই নাই। এটা হচ্ছে কালারগুলো দেখাই, এটা হচ্ছে হালকা একটু ক্রিম টাইপের বা একটু গ্রে টাইপের কালার, তারপর হচ্ছে অ্যাশ টাইপের একটা কালার, তারপর হচ্ছে ক্রিম টাইপের একটা কালার, এই তিনটা কালার।
হুম। ওকে, প্রাইসটা?
প্রাইস, এটা আরেকটা কালার আছে, সরি, এই যে একটা, এটা একটু একটু লাইট কালার আর কি, স্কিনের মধ্যে একটু লাইট কালার।
আচ্ছা,
প্রাইস হচ্ছে 2300 টাকা, আজকের জন্য আফটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 2070 টাকা প্রাইস।
ঠিক আছে।
আচ্ছা, তারপরে হচ্ছে মিডিয়াম সাইজের মধ্যে আরেকটা, এটা হচ্ছে আমার পছন্দের একটা মডেল। এই মডেলটা দেখেন খুব সুন্দর, এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা লাইনিং আছে, লাইনিংটার জন্য ব্যাগটা অনেক ফুটে।
হুম হুম
এটা কালার হচ্ছে তিনটা, ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালার বডিটা, হোয়াইটের ভিতরে ক্রিম কালার বডি, আর আরেকটা হচ্ছে আপনার এরকমই একটু ডিপ ক্রিম কালার হবে।
হুম হুম।
তিনটা কালার, শোল্ডার বেল্ট অবশ্যই আছে। প্রাইস হচ্ছে 2070 টাকা প্রাইস।
ঠিক আছে।
তারপরে হচ্ছে যারা একটু ইউনিক শেপ চাচ্ছেন, যে শেপটা একটু ইউনিক হবে, তাদের জন্য এই ব্যাগটা আমি সাজেস্ট করতে পারি। এটা হচ্ছে খুব সুন্দর করে ব্র্যান্ডিং আছে, এবং এই পাশে কিন্তু আপনার চাইলে আপনি আপনার মানে অনেকে রাখে জিনিসটা, এটা হচ্ছে আপনার খুব সুন্দর, এখানে হচ্ছে ব্র্যান্ডিং, ব্যাক সাইড হচ্ছে এরকম। এটার আবার চেম্বার হচ্ছে তিনটা, মাঝখানে হচ্ছে একটা চেইন, দুই পাশে হচ্ছে দুইটা ম্যাগনেটিক কুইক চেম্বার।
আচ্ছা, দুই পাশে দুইটা আছে। আচ্ছা।
কালার হচ্ছে তিনটা, এটা হচ্ছে আপনার একটু মাঠ টাইপের কালার, একটু মাটি টাইপের কালার, এটা হচ্ছে আপনার একটু রেডিশ কালার, একটু কফির সাথে রেড টাইপের কালার, তারপরে হচ্ছে এটা একটু লাইট ক্রিম কালার।
হুম। ঠিক আছে।
সবগুলো নুট কালার টাইপের ভিতরে থাকছে, এই জন্য মানে কালারগুলো বলতে পারতেছি না।
হুম
প্রাইস কিন্তু সেম 2070 টাকা প্রাইস। তারপরে হচ্ছে আমাদের আরেকটা হাইপ মডেল, এইটা হচ্ছে এই দুইটা ডিজাইনের জন্য এটা চলে বেশি, এটা ব্র্যান্ডিং প্লাস হচ্ছে খুব সফট।
হুম।
এই ফ্যাব্রিকটা ধরলে আসলে বুঝবেন যে কতটা সফট কোয়ালিটি এটার। কালার হচ্ছে চারটা, এই একটা, এই একটা, তারপরে হচ্ছে এই একটা,
হুম
এবং লাস্ট ওয়ান কালার হচ্ছে সবার পছন্দের কালার ব্ল্যাক কালার। চারটা কালার, এবং এটাও কিন্তু ওই ব্যাগের মতন সেম টু সেম, আপনার দুই পাশে হচ্ছে দুইটা ম্যাগনেটিক, মাঝখানে হচ্ছে একটা চেইন।
হুম হুম
প্রাইস কিন্তু সেম 2070 টাকা প্রাইস।
ঠিক আছে।
আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের মোস্ট সেলিং আর একটা প্রোডাক্ট দেখাই। এটা আমাদের কাছে দুইটা প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে, দ্রুত নিয়ে নেবেন। এটা হচ্ছে খুব সুন্দর সামনে একটা স্ট্র্যাপ দেওয়া আছে, চারপাশে হচ্ছে চারটা এখানে ডিজাইন করা আছে। এটা কিন্তু সফটের জন্য এই প্রোডাক্টটা আমাদের চলে বেশি, একেবারে সফট মোমের মতো নরম ব্যাগটা।
ওকে।
এই একটা কালার পাচ্ছেন অ্যাশ কালার, লাইট অ্যাশ, আর এই একটা কালার পাচ্ছেন ডিপ অ্যাশ কালার।
হুম
দুইটা কালার, প্রাইস কিন্তু সেম প্রাইস 2070 টাকা প্রাইস।
ওকে।
আচ্ছা, তো লাস্টে চলে আসছি, লাস্ট ওয়ান হচ্ছে আমাদের এইটা। এই মডেলটাও কিন্তু আমাদের ইউনিকনেসের জন্য চলতেছে বর্তমানে, মানে একেবারে সিম্পল, বুঝাই যাবে না যেটা কি ডিজাইন।
হুম
এখানে হচ্ছে ব্র্যান্ডিং মিস এলিটা, এখানে হচ্ছে আপনার খুব সুন্দর লকেট করা আছে, ব্যাক সাইড হচ্ছে এরকম। কালার হচ্ছে পাঁচটা, একটা হচ্ছে চকলেট কালার, একটা হচ্ছে স্কিন টাইপের কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর ব্ল্যাক, আর একটা হচ্ছে মেরুন কালার।
হুম ওকে। হুম।
তো পাঁচটা কালার আমাদের সব অ্যাভেলেবেল আছে। প্রাইস কিন্তু সবগুলোর মতন সেম প্রাইস, 2070 টাকা প্রাইস। যার যে ডিজাইনটা পছন্দ হবে ভিডিও মানে ডান পাশে হোক নিচে হোক আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকছে, পছন্দ হলে শুধু হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন।
সো আজকে যে ব্যাগগুলো দেখেছি প্রত্যেকটাই কিন্তু খুবই এক্সক্লুসিভ ছিল। সো যারা নিতে চাচ্ছেন তারা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন অথবা এই দুটো নাম্বারে কল করবেন। দোকানটা হচ্ছে Haji Hossain Plaza, Demra staff quarter. আমরা চেষ্টা করবো আরেকটা ব্যাগের ভিডিও দিতে, বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর স্কুল ব্যাগ এসেছে। সো অবশ্যই চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। আল্লাহ হাফিজ।